কৃষ্ণ। আমরা এখন দুপুরবেলা লাইভে এসেছি, আপনারা কে কে আছেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে পৃথু? হ্যাঁ, আমরা এসেছি আড্ডা দেওয়ার জন্য সবার সাথে, তাই না? আর পৃথামণি যে দুষ্টামি করে, এই দুষ্টামিগুলো সবার সাথে শেয়ার করার জন্য।
না পড়ে গিয়েছে।
পড়ে গিয়েছে?
পড়ে গেছে, খেয়ে ফেলো।
ওকে, থাক, খেয়ে ফেলো। শোনো পৃথা, এতক্ষণ পৃথা আর পৃথা মামার একটা কম্পিটিশন হয়েছিল, তো সেটা হ্যাঁ একটা ভিডিও হবে, সেই ভিডিওর মাধ্যমে দেখবেন।
সেটা আপনারা কিছুদিন পর দেখতে পারবেন ছাড়লে।
কিন্তু ওই যে দেখেন ওরা কি এঁকেছে, আমি দেখাই।
চিয়ার্স।
এই যে
এটা দেখা যাবে না, ভিডিওতে দেখতে হবে।
মামা ভাগ্নি, মানে ভিডিওতে
দেখতে হবে না, ভিডিওটা দেখতে হবে।
দেখা যাবে, দেখা যাবে।
দেখতে হবে, মামা ভাগ্নি একসাথে হলে খুব দুষ্টামি করে, তাই না মা? পৃথু, তুমি কি খাচ্ছ এটা?
Ice cream.
Ice cream? Uma, এ ঠান্ডা দিয়ে তুমি আইসক্রিম খাচ্ছ
ice cream না চকলেট এটা?
হুম, এই চকলেট,
কেন? চকলেট খাচ্ছ? দেখি তো।
কোন চকলেট এটা?
ওয়াও, এই চকলেটটা কে দিয়েছে তোমাকে?
এই চকলেট। তুমি thank you মা।
আমি? এটা দা ও welcome মা। এটা এই চকলেটটা একটা তোমার জেঠু নিয়ে আসছে। কালকে জেঠু আসলো না, জেঠু নিয়ে আসছিল জানো, পরে মা রেখে দিয়েছিলাম, এখন তোমাকে দিলাম। জানো, তুমি বুঝতে পারো নাই?
আমি আমি কি ঘুমাইছিলাম?
রাখতে হবে।
হুম, হ্যাঁ তুমি ঘুমিয়েছিলা। পৃথামণির একটা জেঠু নিয়ে আসছিল কালকে চকলেট, সেটা এখন দিয়েছি, এটা এখন খাচ্ছে, তাই না মা?
Thank you যেহেতু তোমার ধন্যবাদ।
জেঠুকে thank you দিচ্ছে পৃথা। এখন শোনো, তাড়াতাড়ি খেয়ে নাও, হ্যাঁ খেয়ে তারপর আমরা খেলা করব, ওকে?
মা,
ধ্রুব বলো মা।
তুমি কোন আইসক্রিম খাবা?
না মা, আমি আইসক্রিম খাবো না তো মা। ওর ওর
ট্যাটু,
<laughs>
ট্যাটা,
কি
ট্যাটু,
এরকম করে কেন?
ট্যাটু,
গাইস এখন নাটক করতেছে।
এই যে পৃথামণি খুব দুষ্টামি করে।
আমার বন্ধু।
হ্যাঁ, আপনারা কে কে জয়েন হয়েছেন আমাদের সাথে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। শোনো, সবাইকে হাই বলে দাও। হাই সবাই, সবার কি দুপুরে খাওয়া হয়েছে কি না আমাদেরকে জানাবেন।
এই যে তোদের ড্রয়িং গুলো দেখা, কি করছো দুজন? এই যে এই যে মামা ভাগ্নি, মামা ভাগ্নি দেখেন এই যে ড্রয়িং করছে, এই যে ওদের ড্রয়িং।
না না, ভিডিও দেখবে, ভিডিও ভিডিও দেখতে চাবে না কেউ।
দেখবো না, এটা দেখবো না, এটা
কেন আমি দেখাই দিছি সবাইকে, সবাইকে দেখাই দিছি তো সবাই দেখছে। শোনো শোনো, এই যে পৃথামণির হাতের লেখাগুলো দেখাও, তোমার হাতের লেখাগুলো সবাইকে একটু দেখায় দাও। হুম, একটু দেখায় দাও,
না
দেখো, তোমাকে গুড গার্ল বলবে, Good girl.
কেন দুষ্টামি করো? সবাইকে হাই বলে দাও পৃথু, সবাইকে হাই বলে দাও।
এই যে দেখুন লেখা।
শোনো, সবাইকে হাই বলে দাও, হাই।
না, দেন দেন
সবাই অবশ্যই আমাদেরকে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন বলে দাও। আপনারা
বাংলাদেশে মেয়েটি, বাংলাদেশে মেয়েটি, বাংলাদেশে মেয়েটি।
এরকম করে। ধ্রুব কিছু বল,
কি বলবো কি বলবো? আচ্ছা, আগে পৃথুর লেখাগুলো দেখে নেন আপনারা।
এগুলো কি পৃথু লিখেছে?
কে লেখছে?
তাহলে কে লিখেছে?
কে লেখছে? দীপাদির সাথে শেয়ার করে লেখছে ওগুলা।
শোনো, কি হয়েছে মা, কি হয়েছে? তুমি সবাইকে জিজ্ঞেস করো সবাই খেয়েছে কিনা, সবাই দেখছে তোমাকে।
মা মা,
হ্যাঁ বলো
বলো।
সবাইকে,
চকলেট খাবো?
না মা খাবো না, সবাইকে বলো আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
কি করে যাচ্ছে? কোন আমার হচ্ছে?
সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর
হ্যাঁ, আর কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করেন।
অবশ্যই কমেন্ট করে বলে যাবেন আর কি কি দিয়ে ভাত খেয়েছেন দুপুরে, আর প্লিজ কমেন্ট করে যাবেন, জানতে চাই।
হ্যাঁ সবাই কি কি আজকের লাঞ্চের মেনু কি কি ছিল সবাই অবশ্যই আমাদেরকে জানাবেন, তাই না মা?
হুম হুম
শোনো, জানাবে? তুমি কি দিয়ে ভাত খেয়েছো? কি কি দিয়ে ভাত খেয়েছো তুমি?
বলবে না,
ভাত খাইনি আসলেই।
আসলে ভাত খাই নাই।
হ্যাঁ, আসলেই আজকে পৃথামণি ভাত খায়নি দুপুর একটার দিকে।
মামা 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 মামা,
কি মা কি মা ব্যথা পাবে, শোনো, দুপুরের দিকে ও নুডলস খেয়েছিল তো তার জন্য আর ভাতটি খায়নি।
What is this? Hi.
আজকে জানো কি ছিল মা?
হুম
আজকে কি রান্না করেছি মা জানো? কি রান্না করেছি?
দুকা
ধোকা? না, ধোকা রান্না করি নাই তো। তোমার কি ধোকা পছন্দ?
হুম
হ্যাঁ, আপনারা কে কে ধোকা সবজি খেয়েছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনারা কি কেউ চিনেন ধোকা সবজি কিভাবে রান্না করে?
হ্যাঁ,
চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলে যান।
মুরগি দিয়ে রান্না করে।
ছি।
যারা যারা ধোকা তরকারি চিনেন তারা প্লিজ কমেন্ট করে বলে যাবেন ধোকা কি।
মা মা আটা দিয়ে আটা দিয়ে বাজে বইয়ে দোকা বানায়।
হ্যাঁ, আসলে আমরা তো ভেজিটেরিয়ান, তার জন্য আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটা দিয়ে ধোকা বানায়। হ্যাঁ, এই তো পৃথামণি জানে। আসলে ময়দা ময়দা দিয়ে আমরা ধোকা সবজি রান্না করি।
মামা
আমরা হচ্ছি পিওর ভেজিটেরিয়ান, তার জন্য আমরা মানে মাছ মাংস কোনো কিছু খাই না।
মামা ধরো। মা thank you বলো।
Thank you মা।
তোমার এটা পাইছিলাম।
হ্যাঁ, কে কে ধোকা সবজির রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। পৃথু বলো, সবাইকে বলো, আপনারা কি ধোকা সবজি খেতে চান?
না
ধোকা বলবা না
বলবো না, না
বলবো না।
কেন? সবাইকে বলো, আপনারা কি ভালোবাসে না সবাই?
কেমন ভালোবাসে না। হুম
সবাই তো তোমাকে ভালোবাসে, সবাই তোমাকে ভালোবাসে। যে পৃথামণি রাগ করছে, সবাই নাকি ভালোবাসে না। আপনারা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাই না? বলে দাও, তাহলে পৃথামণির রাগটা কমে যাবে।
ভালোবাসে না এটা
ছি, পৃথামণি অনেক রাগ করেছে।
সবাই ভালো ভালো কমেন্ট করুন, তাহলে পৃথু কিন্তু খুব খুশি হয়ে যাবে। সব ভালো ভালো করে কমেন্ট করুন
হ্যাঁ, সবাই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন।
আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, তাহলে পৃথু অনেক খুশি হবে, তাই না?
আমরা হ্যাঁ আমরা সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তাই না? না
হ্যাঁ, আর কে কে ধোকা সবজি খেতে চান আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
মা সবজি খাবো।
আমাদের বাসায় চলে আসবেন, সবার দাওয়াত রইলো আমাদের বাড়িতে, তাই না মা? ধ্রুব, সবাইকে দাওয়াত দিয়ে দে।
সবাই আসবেন, আপনার জন্য ভেজিটেরিয়ানের মধ্যে যত যত আইটেম আছে সব আইটেমগুলো আপনাকে খাওয়াবো।
মা মা কুত্তার গু খাবো।
আর আপনারা আমিষ জাতীয় খাবার ভুলেই যাবেন, ভেজিটেরিয়ানের যে খাবারগুলো আছে নিরামিষ খাবার, আপনি পুরো পাগল হয়ে যাবেন। সবাই আসবেন কিন্তু অবশ্যই।
মা মা না ভিডিওটা দেখাও। মা গো তুমি কোন আইসক্রিম খাও?
কি মা? না মা, আমি খাবো না।
তোমার জন্য কত রাখছি।
না না, আমি খাবো না, আমি খেতে চাই না, তুমি খাও, তুমি খাও,
বাবা
তুমি খাও। এদিকে আসো, উঠো, এখানে আসো, এখানে আসো, আসো। কেন দুষ্টামি করো?
না।
ব্যথা পাবা মা, ব্যথা পাবা মা, মা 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 মা, আসো, শোনো, এখানে আসো। পৃথু, তো সবাই জানাবেন আপনাদের কার কি অবস্থা।
আম্মা না না
ধ্রুব, ধ্রুব এসেছে আমাদের বাড়িতে।
হ্যাঁ বলো।
ধ্রুব ধ্রুব কিন্তু ভেজিটেরিয়ান না, কিন্তু ও কিন্তু আমাদের বাড়িতে আসলে ভেজিটেরিয়ান খাবারই খায়। ধ্রুব, তোর কাছে কিরকম লাগে খাবারগুলা?
আমার কাছে তো আহ, আমি এটা পয়েন্ট দিই, আহ,
হুম,
কত পয়েন্ট দেওয়া যায় আমি বলি, দশের মধ্যে আমি ই নয় দশমিক পাঁচ দিতে চাই, কারণ খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
নিরামিষ খাবার খেলেও মন শুদ্ধ থাকে, আর আমিষ খাবার আপনার খেলে দেখবেন খালি ভিতরে জ্বালা পোড়া লাগে, ফাফড় লাগে, কিন্তু নিরামিষ খেয়ে দেখে আপনার শরীর অনেক ঠান্ডা থাকে। তো যারা যারা নিরামিষ খান না তারা একদিনের জন্য ট্রাই করে দেখতে পারেন যে নিরামিষ খেলে আপনার শরীরে কত ভালো লাগে, সুস্থ থাকে।
আপনারা সবাইও বেশি বেশি সবজি খাবেন, তাই না মা?
হুম
হ্যাঁ, সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও সবজি খাবেন সবাই বেশি বেশি।
হুম তুমি সবজি খাবেন বেশি।
হ্যাঁ, সে তোমাকে দেখা যাচ্ছে না তো। যাও এখানে যাও, মামার সাথে খেলা করো,
ওই যে ওদিকে পিছনে
যাও। আচ্ছা ঠিক আছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমাদেরকে কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন। সবাইকে কমেন্ট করতে বলো মা। ওইদিকে যাও, ওইদিকে যাও, দেখি না তোমাকে।
এখানে আসো পিথু, সামনে আসো, সামনে খেলি আসো,
যাও মামার মামার কাছে যাও। এই যে ব্যথা বাবা, ব্যথা বাবা, এই যে কোথায় কোথায় বসে আছে দেখেন সবাই।
আসো। রং করবা? রং রং
ব্যথা বাবা মা, পড়ে যাবা মা,
কান্দো না, আয় ব্যথা লাগবে না, ব্যথা করে না।
ব্যথা বাবা মা, কথা শোনে না।
উপরে আসো, উপরে আসো, উপরে আসো।
সবাই তোমাকে আছে না দুষ্টু বাচ্চা বলবে, বলবে কি বাচ্চাটা দুষ্টু। দুপুরবেলা সে ভাত খায় নাই, ভাত না খেয়ে চকলেট খাচ্ছে। তুমি যে চকলেট খাচ্ছ ভাত না খেয়ে, কাজটা কি ঠিক করলা?
হুম হুম মা আরেকটা খাও না,
হ্যাঁ, কাজটা তো ঠিক হয়নি। কি মা? আ কি?
আরেকটা
তুমি ভাত খাবা না?
না না, তুমি ভাত খাওনি।
খাও।
ভাত খেতে হবে, এদিকে আসো, এদিকে আসো, দেখি
দুপুর দুপুর কয়টা বাজে?
কি লাগছে
খিদা লাগছে? তাহলে চকলেট খেলে কি খিদা চলে যাবে? হ্যাঁ, এই যে দেখেন কি দুষ্টামি করছে।
না, বাচ্চা দাও
কোথায় কোথায় দাঁড়াইছো তুমি? ব্যথা পাবা তো।
না। বাংলাদেশে মেয়েরা গুইয়া টাকা,
গাইস কিন্তু একটু পর পর শুধু গান গায়।
বাংলাদেশে মেয়েরা তুই গুইয়া টাকাস লাভে টাকাস পদ্মা নদী ইলিশ ঘুরিয়া টাকাস পেজে গুইয়া টাকাস।
এটা এটা কি গান হইলো? ছি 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 ছি
ঠিক মুখটা ধুয়ে আসো বিতু,
ছি ছি, যাও মুখ ধুয়ে আসো।
না
এটা মুখটা মুছা দাও, টিস্যু দিয়ে মুখটা মুছা দাও। ছি, বেশি দুষ্টু বাচ্চা পৃথামণি, অনেক দুষ্টামি করে।
মুখে আসো, যাও। পচা
মা জল
জল খাবা?
এটা নিয়ে আসতেছে,
আচ্ছা দিচ্ছি, দাঁড়ান। এ এই যে ব্যথা পাবা, ব্যথা পাবা। এই দেখেন কি করে, কি করে।
নিজে নিয়ে নিবে, তাহলে আমাকে বললা কেন? আরে কতগুলো ময়লা ফেলাইছে।
যে চকলেট খেয়ে সবগুলো চকলেট বিছানার মধ্যে ফেলে রাখছে।
কিছু পচায় যেমন আমি খেলবো না কিছুর সাথে, আমি যাই।
ই মামাকে কেন মাইর দিলা? হ্যাঁ, মামা চলে যাবে রাগ করে। শোনো, ও মামা রাগ করেছে, মামা চলে যাচ্ছে রাগ করে। মামা তো রাগ করেছে, তুমি মামাকে কেন মাইর দিলা? হুম
মাতা
হুম ও শোনো মামা, শোনো পৃথু, মামাকে ঘোড়া বানাও, মামা মামাকে ঘোড়া বানায় মামার উপরে খেলো, ঠিক আছে? মামারে মামারে ঘোড়া বানায় দাও। এ শোনো শোনো, পৃথা মনি শুধু লাফা, এই ও ও ও ব্যথা পাবো, খাট ভেঙে ফেলবে।
কার
বাবা
এই কিসে তুই অসুস্থ হয়ে গেছে, হসপিটাল যেতে হবে।
কি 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 ও ওফ, তুমি দুষ্টামি করেছো তার জন্য ব্যথা পেয়েছো।
আসো হসপিটাল, আসো হসপিটাল, হসপিটাল আসো। আহ হসপিটাল। হ্যাঁ খাট কোথায়? এই খাটে শো। এখন চিকিৎসা করতে হবে, ও কিন্তু খুব অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ ওকে ট্রিটমেন্ট করতে হবে জলদি। আপনি ঠিক আছেন না? ঠিক, হাত হাত সোজা, হাত সোজা। দেখি ওর মাথাটা।
রোগী কি অজ্ঞান হয়ে গেছে?
হ্যাঁ দেখি আপনার চোখগুলো দেখি তো আগে। চোখগুলো তো ঠিকই আছে, ওর চোখের নিচে লাল, রক্ত কম। না দেখি আপনার গলাটা জ্বর আছে নাকি দেখি।
হ্যাঁ, একটা সুই দে, একটা সুই দে, সুই দিলে রোগী ঠিক হয়ে যাবে।
সুই দিতে হবে, সুইটা কই?
পালাইলো পালাইলো পালাইলো।
কি আপনার অসুস্থ? আপনার অসুস্থ?
ওই পালাও।
গাইস দেখেন রোগী পালায় গেছে।
রোগী চলে গেছে যে মামার সাথে দুষ্টামি করছে। ধ্রুব, ধ্রুব, পৃথু, তা আপনারা সবাই জানাবেন আমাদেরকে কে কোথা থেকে লাইভটি দেখছেন।
গাইস নিয়ে আসছি রোগীকে বাইন্দা।
এই যে রোগী এসে পড়েছে।
রোগী তো সে
ও ব্যথা বাবা, ব্যথা বাবা মা।
মামা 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 মামা
ও
বলো দেখি।
এই আমার চুলার মধ্যে রান্না।
তো গাইস রেখে এসে পড়ছে এখানে, দেখছেন চুলা সব পুড়ে যেতেছে। এখানে আসো। এই যে এখন কি করি এখন। তো গাইস তো গাইস তো এখন আসিনি।
ওই যে ওই যে দেখো কোথায় চলে গেছে পৃথু, দেখেছেন সবাই?
ওই জায়গায় দেখছেন
ওই যে কোথায় কোথায় শুয়ে আছে
মারবে এটা গেছে।
না না না
বেরো বেরো,
পৃথু, ওঠো।
যাও, এখানে শো, এখানে শো, এখানে শো।
গাইস আমি রান্না চুলার মধ্যে রেখে চলে আসছিলাম, আর একটু হলে পুড়ে যেত।
দেখি শুই দেই। গাইস ওকে আজকে শুই দিব।
কি করছো?
না না না
শুই তোমার নিতে হবে, সুস্থ হবে না। দাঁড়াও, চুপ।
না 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 না
এই যে মামাকে পেলে খাবার খাওয়া লাগে না, আজকে দুপুরে খাবারও খাইনি, খেলা আর খেলা।
এই হাত নিতে হবে, এই হাতে, এই হাতে।
না।
কেন দুষ্টামি করছো?
ওকে দুইটা সুই দিয়ে দিব এখন, দুইটা সুই দিয়ে দিচ্ছি, আর একটা দেখি, আরেকটা গালে, আরেকটা মাথায়। সুস্থ হয়েছেন? সুস্থ হলে আরেকটা সুই দিব, আর একটা দিয়ে দিই। শেষ, আপনি সুস্থ হয়ে গেছেন। তাহলে এখন আপনাকে এক্স রে করতে হবে।
গাইস আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করার মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারবো।
এখন আমাকে কল করে রেডি করবো।
আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টগুলো পড়বো।
আপনার পেটে গ্যাস হয়েছে? আপনার পেটে গ্যাস হয়েছে, আপনার ভাত খান, খেয়ে ভাত খান, আপনার ভাত খেতে হবে। প্রচুর ইঁদুর দৌড়াইতেছে, ইঁদুরগুলো বের করতে হবে তো।
করেন।
আপনি ভাত খেয়ে আসেন, ভাত খেলে ইঁদুরগুলো চলে যাবে। দেখি, হ্যাঁ ইঁদুর বাবু দিছে, হ্যাঁ ইঁদুর, ইঁদুরের বাচ্চা কান্না করতেছে।
ঠিক আছে,
আপনি ভাত খেন, বাচ্চা মারা যাবে। জলদি জলদি ভাত খেতে হবে, ভাত খেন, আ করেন আ করেন।
ঠিক আছে। আমি তো হাতে ব্যথা।
আপনার হাতে ব্যথা থাকে, হাত থেকে ইঞ্জেকশন দিয়ে দিই।
না না না,
হাতে এখন অবশ্যই থাকে, চল দেখি আপনার আ করেন আ করেন আ করেন আ করেন আ করেন।
আরে দাঁত ছেড়ে দে।
এগুলো গেছে গা। ঠিক আছে, বাচ্চা রিল্যাক্সে রাখেন।
আরে দাঁত, আরে
পৃথু
ঠিক আছে, কেন সুস্থ?
আজকে পৃথু শোনো শোনো পৃথু, তোমার গাড়িগুলো কোথায়? গাড়িগুলা এই যে তোমার গাড়িগুলো কোথায়?
গাড়িগুলো কোথায়?
গাড়িগুলো এই যে।
পৃথামণি, আমরা যখন মানে বিছানা চাদর কিনতে গেছি, পৃথা এই বিছানা চাদরটা পছন্দ করছে। এই বিছানার চাদরটা কেন পছন্দ করছে? এটার মধ্যে অনেকগুলা গাড়ি আছে, এই গাড়িতে চড়ে পৃথা নাকি মামা বাড়ি যেতে পারবে, তাই না মা? হ্যাঁ, তুমি এই গাড়িতে চড়ে মামা বাড়ি যাবা? এই যে এই, এই গাড়িগুলাতে চড়ে সে মামা বাড়ি যাবে। শোনো, গাড়িগুলো গণো তো, তোমার গাড়িগুলো গণো, কয়টা গাড়ি আছে তোমার?
কতগুলো গাড়ি
হুম, শোনো
এদিকে দেন, এদিকে দেন।
এখানে,
কয়টা গাড়ি আছে গণো তো, গণো।
এখানে এক হাজারটা গাড়ি আছে।
এক হাজারটা গাড়ি আছে। পিথু কয়টা গাড়ি আছে?
যদি বিশ্বাস না করেন দরকার হলে আপনি গুনে নেন। আমি বলতেছি এক হাজারটা।
পিথু তোমার, তুমি বলো কয়টা গাড়ি আছে? তুমি বলো।
একটা
একটা গাড়ি আছে।
জি, এখানে এক হাজারটা আছে।
তুমি হেরে গেছো, তুমি গুনতেও পারো না। হুম, তুমি কাউন্ট করতে পারো না। কাউন্ট করে দেখাও তো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট অনেকটি।
গণো কয়টা আছে, কাউন্ট করো, কাউন্ট করে দেখাও,
গুনতে থাকো, গুনতে থাকো।
উঠ
কাউন্ট করো। পিঠামণি তো হেরেই গেল, পিঠামণি হেরে গেছে।
মা,
কি করো?
লুজার।
মে মামা, আমি মামা তুমি এটা ধরো।
কম্বল নিচে কেন
আরে আমরা বাজ করবো
ভাঁজ করবো?
এই তো বাজ করেছিল
এটা তো ভাঁজ করাই ছিল, ভাঁজ করা এটা খুলে এখন আবার ভাঁজ করবে।
এখান এখান দিয়ে, এখানে এখান দা
এমন।
শোনো, এটা পৃথামণি ছোটবেলার কম্বল। পৃথু, তুমি জানো পৃথু, তুমি যখন একদম ছোট্ট ছিলে না, একদম ছোট্ট, তখন এই কম্বলটা তোমাকে দিতাম। এই ছোটবেলার কম্বল এখনো পৃথু গায়ে দেয়, তাই না মা? পৃথু এখন বড় হয়ে গেছে। কত বড় হয়েছো তুমি?
এত বড়।
এই যে পৃথুমণি কাজ করতে পারে, সব কাজ করে ঘরের।
আপনাকে দেখাইতে আসলে পৃথিবী যে কাজ করতে পারে।
তুমি তুমি মাকে হেল্প করো, এত বড় হইছো পৃথু।
এবার বড় কম্বল।
না না, বড় কম্বল না, বড় কম্বলটা না, শোনো এটা না, না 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 না, এই যে
ওইটা না, ওইটা না, নো নো নো,
তাহলে এটা, আরে
এই যে ভাঁজের গুলা, হ্যাঁ ভাঁজের গুলার ভাঁজ ভেঙে নষ্ট করতেছে।
এটা
কি করছো? এটা তো ভাঁজ করলাই, কেন দুষ্টামি করছো? সবাই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, নয়তো তো আমরা জানতে পারছি না, আপনাদের সাথে কানেক্ট হতেও পারছি না।
এইভাবে
আমরা অবশ্যই সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? পৃথু, সবাইকে বলে দাও আপনারা কমেন্ট করেন আমাদেরকে।
মামা,
এ যে যে দুষ্টামি করছে কেন? মামা ভাগ্নি দুপুরবেলা না ঘুমিয়ে দুষ্টামি করছে, ওদের সাথে আমিও বসে বসে আছি, তার জন্য ভাবলাম একটু লাইভে যাই।
হয় নাই এমনি।
পৃথু, তুমি না এটা একবার ভাঁজ করলা। পৃথু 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 লুকাও, শোনো তুমি লুকাইবা, হ্যাঁ ঠিক আছে, আমি আমি গুনবো। ওই যে মামা মামা কাউন্ট করুক, মামা কাউন্ট করুক, তুমি লুকাও।
ওয়ান
হ্যাঁ হয়েছে।
ওয়ান বলতে হয়ে গেছে।
ওই যে পৃথু, ও মা ও মা, মামা তো দেখেই ফেললো।
ওকে দেখে ফেলছি আবার।
আবার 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 মামা কাউন্ট করুক।
ওয়ান টু
হয় নাই, হয় নাই,
থ্রি
হয় নাই,
ফোর
হয় নাই, হয়েছে,
six seven
হয়েছে, হয়েছে।
eight.
Pritha লুকাইছে, পৃথা মামা এখন খুঁজে বের করবে। পৃথু কোথায় লুকাইলো? পৃথু কোথায় আয়?
ও এখানে নাই।
পৃথু, পৃথার মামা তো খুঁজে পাচ্ছে না পৃথাকে।
মামা খুঁজতেছে পৃথুকে। পৃথার মামা কি খুঁজে পাবে পৃথাকে? আপনারা কমেন্ট করে জানান, সবাই কমেন্ট করুন। মামা দেখে ফেলছে? দেখে নাই?
এখানে তো নাই, এখানে দেখি খাটের পিছনে আছে নাকি, এখানেও তো নাই।
কোথায় গেল?
দেখছো তুমি?
না আমি তো দেখি নাই, পৃথা কোথায় গেল?
ও কোথায় গেল? কি রে, হাতে নরম নরম লাগলো। কি
পৃথা কোথায়?
কি রে, চুল? কি রে, কি রে,
কি হাসি, ভূত ভূত ভূত, এটা মনে ভূত, এটা ভূত।
ভূত, ভূতের পায়ে গেছি গাইস, এটা ভূতকে পায়ে ফেলছি আমি।
এই যে তুমি যে খাটের নিচে গেছো, তোমাকে যদি মশা কামড় দিত?
তুমি তুমি খাটের দিকে লুকাইছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আবার আবার মামার সাথে লুকোচুরি খেলছে।
আবার আবার
এবার তুমি লুকাও, এবার তুমি লুকাও। না তুমি না, তুমি কাউন্ট করো, মামা লুকাক।
তুমি কাউন্ট করো।
তুমি কাউন্ট করো, তুমি তুমি কাউন্ট করো, তুমি কাউন্ট করো।
না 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 মামা
মামা মামা আচ্ছা ঠিক আছে। এই ধ্রুব কাউন্ট করে, কিছু লুকাবে আবার।
মামা আমি নিচে
ওয়ান
হ্যাঁ তুমি কোথায় কোথায় লুকাবা? কোথায় কোথায় কোথায়? ও ওরে কোথায়?
two
শোনো শোনো।
three
মা
হ্যাঁ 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 বলো।
four
মা
হ্যাঁ হ্যাঁ
five
আচ্ছা হয় নাই।
নাই এসে
six seven eight nine
এসে
ten. তো গাইস সময় শেষ, এখন ওকে খুঁজবো কি পর্দার পিছনে আছে কিনা। এখানে দেখা যায়। ওকে কম্বলগুলোকে আমি গুছাইনি। এই কম্বলটা তো এখানে, ও যেখানে আরেকটা কম্বল কেন চিপার মধ্যে কি কম্বল আছে? জামাটা এখানে, জামাটা এখানে, কম্বলটা দেওয়া যায় কাজ করে। ওই কোথায় আওয়াজ আসলো? এখানে তো নাই। ও এইবার খাটের নিচে স্কুল খালি তাই কোথা থেকে আসলো আওয়াজটা? তুমি এখানে ছিলা? হ্যাঁ আমি তো দেখিনি, আমি তো আগে দেখিনি।
দিয়ে না দিয়ে না দিয়ে না
তুমি কম্বল হ্যান্ডেল লুকাইছিলা।
আমার দিয়ে না দিয়ে না আমারে
এখানে আসো, এখানে আসেন আপনি, এখানে
আচ্ছা
দিয়ে
আসেন।
আচ্ছা শুয়ে দিবে না, শুয়ে দিবে না, শুয়ে দিবে না,
না।
আসেন এদিকে, আগে এদিকে আসে আসেন।
শুয়ে দিবে না, শুয়ে দিবে না।
আমারে
আপনি আজকে ভাত খেয়েছেন?
না
ভাত থেকে লুকাই কেন?
আমার দিবে।
কে শুয়ে দিবে?
কি দিবে?
মামা।
আমি কি দিব বলছি?
মামা কেন শুয়ে দিবে তোমাকে?
তুমি পাগল?
আবার একটু আবার একটু
না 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 আর না
তাহলে বুঝে
না।
না আর না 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 না।
আরে
শোনো, এবার খাটে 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 খেলো, খাটে খেলা করো, খাটে খেলা করো, যাও খাটে লুকাও, খাটে লুকাবো, ঠিক আছে? এক দুই, এক দুই বল রে ধ্রুব, এক দুই বল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
এই যে দেখেন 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 কি করছে।
দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। ওকে, এখন আমার বের হওয়ার সময়।
পৃথা তো নাই ঘরের মধ্যে, নাই তো পৃথা। পৃথা কোথায় যেন চলে গেছে।
কি ওই রুমে গেছে?
হ্যাঁ ওই রুমে চলে গেছে তো, এখন কি করবি?
কি করা যায়? ওর পেন্সিলগুলো সব লুকায় চলে এসে আর
শোন শোন শোন, পৃথা তো লুকায় আছে, আমরা আছে না সেভেন আপ নিয়ে আসছি।
ওর চকলেটগুলো খেয়ে ফেলি আসো।
হ্যাঁ হ্যাঁ, চকলেট গুলা, ওই লাড্ডু চকলেট গুলা নিয়ে আয়।
হ্যাঁ নিয়ে আসে নিয়ে।
হ্যাঁ লাড্ডু চকলেট গুলো আমরা দুজন মিলা খাই।
এই দেখেন মনে অনেকগুলো চকলেট লাগছে।
হ্যাঁ আমরা দুজন মিলা মজা করে খাবো।
হ্যাঁ চকলেট চিপস।
শোন, ওই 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 সাদা কালারটা নিয়ে আসিস। হ্যাঁ
আচ্ছা সাদা কটা নিয়ে আসবো।
ফাজিল
চকলেট গুলো এখানে
কি হয়েছে? কে কে কে?
এম কসকে
তো বুঝছি দাঁড়া কোথায়।
এই ধ্রুব, কোথা থেকে আওয়াজ আসে রে?
তোমার স্পিকারে খাই গেছে রুমে।
হ্যাঁ আয়, হ্যাঁ আমি তো ভাবতেছি কে ভূত, আবার ভূত আসেনি আমাদের ঘরে?
পিঠার বন্ধু মনে হয়।
পিঠার বন্ধু আসছে আমাদের ঘরে।
হ্যাঁ রিয়া।
এই পিঠা কোথায় গেল? আমি তো খুঁজতেছি।
একটু দেখি তো এখানে।
পৃথু
আবার এখানে কম্বল কে রাখছে?
শোন, আমরা আছে না, শোন এখন পিৎজা খাবো আমরা, এখন পিৎজা বানায়া তারপর অনেক মজা করে অনেক চিজ দিয়া পিৎজা খাবো, ঠিক আছে?
কে? ওকে,
পৃথা ঘুমায় থাক, যেখানে আছে লুকায় থাক, ঠিক আছে?
এবার চকলেট গুলো খাবো।
হ্যাঁ চকলেট গুলো খেয়ে ফেলবো।
কিছু আর খেতে পারবে না।
এই
কে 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 কথা বলে? এই নিচে কম্বল কেন? নিচে কম্বল কেন?
এই রুমে সাপ খাটের নিচে। এই তেলাপোকা ওই যে, এই নিচে খাটের নিচে তেলাপোকা দুইটা। এই তুই সর।
ইঁদুর, ইঁদুর আছে রে, ইঁদুর আছে।
তেলাপোকা তেলাপোকা দেখি দেখি। মা গো মা, কত তেলাপোকা।
এ এরকম করে না।
তেলাপোকা নিয়ে কিন্তু
নিচে তেলাপোকা আছে, উঠো।
খাটের নিচে তেলাপোকা বলে দিতেছি।
দেখছো এই ঠান্ডার মধ্যে শুয়ে আছে পিথু।
এই তেলাপোকা তোমার কামড় দিতেছে?
তুমি না রুমে নাই।
তোমাকে ধরে ফেলছে। শোনো শোনো শোনো, আমরা কি খেয়েছি জানো? ও মা, মাকে মারে কেন? মাকে মারে কেন? কেন কেন কি হয়েছে মা? কি হয়েছে? কি করেছি মা? কি করেছি?
বকা আসো না, পিৎজা দিব, পিৎজা দিব।
কি খেয়েছি? পিৎজা খাই নাই তো।
বলছে খাবো,
আমরা বলেছি পৃথাকে খুঁজে বের করে তারপর আমরা পিৎজা খাবো।
এটা বলছি।
বলেছি আমরা, পৃথা আমাকে হেল্প করবে পিৎজা বানানোর জন্য, তারপর আমি আর পৃথা মিলে পিৎজা বানাবো। এই যে এরকম করে না মা, মামা ব্যথা পাবে।
সেলটা কোথায়? হাত দাও, হাত দাও, হাত দাও, তুমি হাত দাও।
ধ্রুব ধ্রুব থাক, খেপে যাবে। পৃথু
দেখুন গাইস কিভাবে আমাদের তাকায় রইছে, খেয়ে ফেলবো এখন আমাকে।
দেখেন নাগিন, পৃথু এই এই ডান্সটা দাও তো, মে নাগিন নাগিন এভাবে।
দেখেন
পৃথু ওই পৃথু ওই যে বিয়ে বাড়ি গান ছাড়ছে,
না বিয়ে বাড়ি যাবা
শুনেছ?
না? ওকে নিমু না।
ওই যে সাউন্ড বক্স ছেড়ে দিছে দেখছো? আমাদের বাড়ির পাশেই একটা বিয়ে বাড়ি তো, সেখানে গান ছেড়েছে। তুমি শুনছো? যাবা? আমরা আমরা একটু পরে সেজে গুজে যাবো, ঠিক আছে? শোনো শোনো শোনো।
এখানে আসো পিথু, মশা আসবে।
আচ্ছা গাইস, তাহলে সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, টাটা।
আজকে লাইভ এই পর্যন্তই, tata, bye bye, good bye.
সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন।
এবং লাইক করবেন।
সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে, টাটা।
টাটা।
তিরিশ জন দেখতেছে।
ইয়ে।